ভাই, আপনি বিয়ে শাদী কয়টা করছেন বলেন তো?
না, এই পর্যন্ত তিনটা করছি, এখন মমতাজের আশায় আছি।
মানে বুঝলাম না, কোন মমতাজ?
তিনটা বিয়া করা শেষ। ওই যে চলচ্চিত্রে যেটা মমতাজ থাকে না, ফাইটা যায়, ওগো ফাইটা যায়,
ও মানে ওই যে মমতাজ আন্টি যে গান করে,
ওই হে গানালা মহিলার আমার দরকার। কিন্তু অহন তো আজতে, তা আমি কইছি, ও কথা কইছি, আপনি আজতে থাকেন যেখানেই থাকেন, শেষ বিয়াটা আমার কাছে বয়ে হালান। তা রাজি হইতেছে না।
কারণটা কি? আপনার কাছে কেন বিয়ে বসবে?
ওই একটা কাহিনী আছে ভাই, ও যদি আমার নগে বাসর ঘর নাও করে তাও দুঃখ নাই। ওর জন্য আমি ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান, যত শোরুম আছে, যত টাকা আছে, যত প্রপার্টি আছে, যা আছে সমস্ত কাইসা হুইল করে দেবো। তাও যদি খালি কয় একবার আমি তোমার কাছে বিয়া বহম, ওরা যাবিনে কেমনে বের করানো লাগবো, আমি সরকারের কাছে প্রয়োজন পরে ভিক্ষা আরম নি।
দেশে এত মানুষ থাকতে তার কেন আপনি বিয়ে করা লাগবে?
পরে বিয়া করবো আমি একটা উদ্দেশ্যে, উদ্দেশ্যে বিয়া করবো এই কারণেই, আমি এই স্যাম্পারে যেদিন গেছি, ও দারোয়ান গেটের সামনে খাড়ে গেছে, তাহলে দেখেন সে ওর 13টা বিয়া হয়েছে আর আমার 3টা বিয়া হয়েছে, তাইলে কত কম আছি না?
উদ্দেশ্যটা কি?
সে কমের মধ্যে যাইয়া ওই নমিনেশন পাইলো 13টা বিয়া বইয়া, আর আমি 3টা বিয়া কইরা আমি একটা টিকিটও কাটা হারতেছি না। দারোয়ান কয় কে নিয়ে গেছেন, তাই কি করেন আপনি? আমি কইছি যান তো বোতল টোকায়।
কি বলেন?
আমি আবার এই কথাই কইছি যে ভাই আমি তো বোতল ঠোকাই, একটু ভিতরে যান দেবো না ভাই, না না খবরদার। এইখান থেকে অপমানিত হইয়া আমি এমন একটা পদক্ষেপ নিছি বাবা, ওর আমার কাছে বিয়া বসতেই হবে।
এটা হলো আপনার কথা।
হ্যাঁ,
তো আপনি কি কি প্রতিষ্ঠান আছে? আপনি কি কি প্রতিষ্ঠান আছে?
আমি সব দিতে প্রস্তুত, দরকার হয় যেমন একটা কথা বলছিল না সরকারে, জীবন দিছি তো আরো দেবো, প্রয়োজনে নিজের দান জীবন করে দেবো। এখন এই মমতাজের জন্য যদি আমার মরতে হয় মরমনি, সমস্যা নাই,
এগুলো আপনার বাকি তিন বউ মাইনে নিব?
মাইনা নেক আর না নেক, ওর আমি বিয়া করবো খালি একটা কথার কারণে, সেটা হলো ওই 13টা বিয়া বৈশা, 13টা এরকম ভালোবাসার বিয়া বৈশা ও মন্ত্রী হইলো কেমনে, খালি এই কথাটা আমার কয়ে দেখ, আমার সব মনে রাখা।
উনি তো মন্ত্রী হন, এমপি হয়েছিল, এমপি।
এমপি হোক আর যেটাই হোক, তারপরে আমার প্রশ্ন থাকবো একটাই, এই যে ফাটা কৃষ্ণা দেখেন নাই মিঠুনের ছবি দেখছেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি দেখছি দেখছি।
তখন থাকবো আমার এই প্রশ্ন যে মমতাজের যদি 14টা 13টা বিয়া বইয়া হ্যাঁ মন্ত্রী হতে পারে, আর আমি 3টা বিয়া করে একটা সিঁড়িতে ওঠা হারি না, দারোয়ানা মানে মুখ কে দেয়, এই অপমান কি আর সহ্য হয়?
দর্শক, এখন আমি ঘটনাটা বুঝতে পারছি। উনি হয়তো মমতাজের লগে কোনোদিন দেখা করতে গিয়েছিল, দারোয়ান তার সঙ্গে দেখা করতে দেয়নি। সে জিদ্দে উনি মানে এমন মানে প্রতিজ্ঞা করছে যে মমতাজকে আমার বিয়ে করতে হবে। মমতাজের ডেলি খরচ আছে 1-1.5 লাখ টাকা।
এই 1 লাখকে আমি কোটি টাকা দেবো, ওরে কিসে
মানে কি খ্যাপ খ্যাপ খ্যাপছে দেখেন।
সমস্ত কিছু নিলাম করে দেবো, তাও আমি ওকে চাই, আর কোনো কথা আমি ওই জেলখানা থেকে যাবি নে।
নাই।
সরকার রে আমার এই বাংলাদেশ নিয়ন্ত্রণ রাখিয়া তাকে হাতে পায়ে ধরে শিকার পেরে হইলেও আমি তা যাবিন করে আনবই, কিন্তু তা ওইতে রাজিও।
মানে মমতাজ আন্টি যদি রাজি হয় ওনাকে বিয়ে করতে, তাহলে উনি যেমনি হোক এই যে ওনার যে লাখ লাখ টাকা কোটি টাকার মতো সম্পত্তি আছে সেটি বিক্রি করে হলেও সে লাগলে জামিন করাবেন, তাই তো? তো এই হলো কথা দর্শক শ্রোতা, আপনারা দেখলেন যে মুকুল মামা সে মানুষকে বিনোদন দেয়। দীর্ঘ 28 বছর কিন্তু সে প্রবাসে ছিল। সে মাঝে মাঝে অভিযোগ করে তার ওয়াইফরা নাকি তার, আপনার ওয়াইফ নাকি চলে গেছে না আছে,
ভাই উনি খালি নিতে জানে, আনতে জানে না, খালি খালি নিতে জানে বাবা, না না ছাড়ি নাই।
মানে ছাড়েন না একটাও, একটাও ছাড়েন না।
ওই যে সকালবেলায় ঘুমের থেকে ওইটা দেখি টেবিলের কিনারে, ওই শোকেজের কিনারে কোদাল দিই, শাবল দিই, খুন্তি দিই, ক্যারে ভাই না কে ওখান দিয়ে সব ভেঙে ছড়ানো হয়ে গেছে।
তো মামা আপনি প্রতিদিন কত টাকা নিয়ে ঘোরাফেরা করেন বলেন তো?
ভাই কনে পামু কনে, যা পাই ওয়াই দেয় চলি।
কত টাকা থাকে আপনার কাছে?
তাও তো থাকে 3-4 লাখ টাকা তো থাকবো, এটা কেমন কথা কইলেন?
মাত্র 3-4 লাখ টাকা নিয়ে কিন্তু মামায় পকেটে নিয়ে ঘোরাফেরা করে। আমাদের মতো কিন্তু এরকম না।
এখনো তো 2 লাখ আছে, নিবেন না?
এখনো কই টাকা দেই, দেই কই, দেই টাকা কই, ওরে টাকা রে টাকা, সব সময় 2-3 লাখ টাকা নিয়ে কিন্তু ঘোরে।
এখনো 2 লাখ নিবেন?
সে কিন্তু যেন তেন লোক না, আমাদের মতো না। তো যাই হোক দর্শক, মুকুল মামার এই যে বিভিন্ন রকমের আসবাবপত্র, এই যে কাঁসার পিতলের যে কাঁসার জিনিসপত্র সে নিয়ে এসেছে, সেটা আমাদেরকে যে সে জানিয়েছে। টোটাল কয় টাকার মাল আনছেন আপনি সব মিলিয়ে?
আমার সব মিলে 43,56,000 টাকা গেছে।
মানে 43,56,000 টাকার মাল কিন্তু সে এনেছে বিনোদন দেওয়ার জন্য। তো আপনি আসলে গাড়িতে কি করেন,
এই গাড়িতে মানুষকে আনন্দ খুশি এগুলা ফিরিয়ে দেয়। যার ঘরে বউ নাই তার বউ না দেয়, আর যার ঘরে স্বামী নাই তার দুইটা করে স্বামী দেয়।
কিভাবে দুইটার সময় কিভাবে দেন?
কেন্দ্রিকা দেয়? এই যে একটা প্রশ্ন করলেন না, এটা কিন্তু খুব একটা জটিল প্রশ্ন। বের করছি যে যার ঘরে বউ নাই, হ্যাঁ কথার তাল দেন, যার ঘরে বউ নাই তারে বউ না দেওয়া হবে, অশান্তিতে রাখবো না।
ও হ্যাঁ,
আর যার ঘরে স্বামী নাই তার দুইটা স্বামী দেবো আমি, এই জন্যেই তার 12 হাত কাপড়ে ফের আসে না, এই জন্যেই আমি 7 কাপড় বানাচ্ছি, দুইটা করে বিয়া দিবেন নিগা, দুইটা করে স্বামী এনে দিবেন নিগা। বলছি কেন?
কেন?
এই কেন কথার প্রশ্ন হলো, সারা জনম এই পর্যন্ত আমি নিজে ইস্তফা দিয়া দেখাইলাম, খ্যান দিছা গুঞ্জা পথে, ফ্যান দিছ কি গুন্ডা পথে দেখা যায় ও মাগার চাই না নিতে, তাই তো কাজেতেই আমি আপনার যে কথাটা বলতেছি, আমি এই কথাটা স্কোপ নয় যে আমি কেন তার দুইটা স্বামী দেওয়া হবে।
এদিকে এদিকে এদিকে।
স্বামী দেওয়া হবে এই কারণে, এই সমস্ত নারী 99% কোনো পুরুষরে বালিশের সেখানে সুস্থভাবে শুইতে দেয় না, 99%, 100% গ্যারান্টি। এই জন্যে তাগো 12 হাত কাপড়ে ফের আসে না। এই জন্যে তাগো আমি আমার বিচারে আমার নিয়ন্ত্রণে তাগো দুইটা করে স্বামী আমি ব্যবস্থা করে দেবো। বাস, একটা সকালে একটা রাইতে, একটা সকালে একটা রাইতে, এই জন্যে।
ধন্যবাদ মামাকে, মুকুল মামাকে। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ, এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু দেখতেছে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি আমরা শেষ করছি। শেষ করার আগে সবার কাছে অনুরোধ করব, বাংলাদেশে এই প্রথম একটি ব্যতিক্রমধর্মী গাড়ি তৈরি করছে এই মুকুল মামা। তার গাড়িটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।